সকালবেলা এক বিশাল অফিসের সামনে সারি সারি দামি গাড়ি এসে থামছিল। গাড়ির দরজা খুলে যারা নামছিলেন তাদের পরনে ছিল স্যুট, টাই আর চকচকে জুতো। প্রত্যেকের চোখে মুখে ছিল দ্রুত এগিয়ে যাওয়ার আর সফল হওয়ার তীব্র আকাঙ্ক্ষা। সেই ভিড়ের মধ্যে এক সুন্দরী যুবতী খুব শান্ত পায়ে হেঁটে অফিসের মূল গেটের দিকে এগিয়ে আসছিল। তার কাঁধে ছিল একটি পুরনো ব্যাগ, জামা কাপড়ে হালকা ভাঁজ আর জুতো জোড়া এত পুরনো যে মনে হচ্ছিল অনেক দিন ধরে হেঁটে আসছেন। তার নাম ছিল সুস্মিতা। কেউ তার দিকে ফিরেও তাকালো না, কারণ সবার চোখে তিনি ছিলেন একজন সাধারণ কর্মচারী। কিন্তু আসলে সুস্মিতা সাধারণ ছিলেন না, তিনি ছিলেন ওই কোম্পানির আসল উত্তরাধিকারী এবং ভবিষ্যৎ মালিক। বিদেশে পড়াশোনা শেষ করে তিনি সম্প্রতি ফিরে এসেছেন এবং একটি বড় প্রতিষ্ঠানে ইন্টার্নশিপও করেছেন। কিন্তু তিনি নিজের পরিচয় লুকিয়ে রাখার সিদ্ধান্ত নেন। তার মনে হয়েছিল, যদি তাকেই কোম্পানির দায়িত্ব নিতে হয় তবে সবার আগে তা জানা দরকার তার দলটা আসলে কেমন, কে সৎ, কে তোষামোদকারী আর কে নিজের পথের অহংকারে মানবিকতা ভুলে গেছে। এই কারণেই তিনি একজন পরিচ্ছন্নতা কর্মীর ছদ্মবেশ নেন। হাতে একটি ঝাড়ু নিয়ে কোমর ঝুঁকিয়ে তিনি অফিসের ভেতরে প্রবেশ করেন। গেট পেরোতেই তিনি দ্রুত পায়ের আওয়াজ শুনতে পান। একজন মহিলা হাইহিল পরে তার দিকে এগিয়ে আসছিলেন। তার নাম ছিল সানন্দা। তিনি ছিলেন কোম্পানির সহকারী ম্যানেজার। খুবই কঠোর, ক্ষমতাবানী আর তার অধীনস্থ কর্মীদের উপর খবরদারি করার জন্য বিখ্যাত। সুস্মিতাকে দেখে সানন্দার চোখ তীক্ষ্ণ হয়ে ওঠে। তিনি তাকে উপর থেকে নিচ পর্যন্ত একবার দেখে নিয়ে কঠোর স্বরে বললেন, এখানে কেন দাঁড়িয়ে আছো? এক্ষুনি সব পরিষ্কার করো, এটা তোমার দাঁড়িয়ে থাকার জায়গা নয়। সুস্মিতা মাথা নিচু করে নেন। এক মুহূর্তের জন্য তার বুকে যেন একটা সূক্ষ্ম ব্যথা অনুভূত হয়, কিন্তু তিনি মুখে শান্ত ভাব বজায় রাখলেন। তিনি নিঃশব্দে ঝাড়ু তুলে নিয়ে এক কোণে সরে যান। এই অপমান সহ্য করা তার জন্য সহজ ছিল না, কিন্তু তিনি জানতেন তার আসল উদ্দেশ্য অন্য কিছু। এটি কোনো খেলা নয়, বরং একটি বড় পরীক্ষা, যেখানে সফল হওয়া তার জন্য খুবই জরুরি। যাওয়ার আগে সানন্দা ব্যঙ্গ করে বললেন, হ্যাঁ, এখানে পুরনো পরিচ্ছন্নতা কর্মীর মতো আলসেমি দেখিও না, নয়তো বেশি দিন টিকতে পারবে না। তার কথা শুনে আশেপাশে থাকা কিছু কর্মচারী মুচকি হাসে, কেউ চাপা হাসি হাসে, আর কেউ নিজের ফাইল নিয়ে মুখ লুকানোর ভান করে চলে যায়। কেউ কল্পনাও করেনি যে যাকে তারা একজন সাধারণ পরিচ্ছন্নতা কর্মী ভাবছে, কাল সেই তাদের ভাগ্য নির্ধারণ করবেন। সুস্মিতা ঝাড়ু দিয়ে মেঝেতে একটা আচার কেটে মনে মনে প্রতিজ্ঞা করলেন যে তিনি সবকিছু দেখবেন, সবকিছু সহ্য করবেন, আর সময় এলে সত্যিটা সবার সামনে নিয়ে আসবেন। খাবার ঘরের পরিবেশ প্রতিদিনের মতোই কোলাহলে ভরা ছিল। কিছু কর্মচারী উচ্চস্বরে হাসাহাসি করছিল, কেউ হাতে কফির মগ নিয়ে গল্প করছিল। সুস্মিতা চুপচাপ ঝাড়ু হাতে এক কোণে পরিষ্কার করার কাজে ব্যস্ত ছিলেন। তার চোখ মেঝের দিকে ছিল, কিন্তু কান সবকিছু শুনছিল। হঠাৎ একজন মহিলা জোরে হেসে উঠে ইশারা করে বললেন, আরে দেখো, নতুন পরিচ্ছন্নতা কর্মীটা একেবারে গ্রাম্য লাগছে, মনে হয় জীবনে এই প্রথম কোনো বড় অফিসে এসেছে। তার পাশে বসা আরেকজন মেয়ের সঙ্গে সঙ্গে বলে উঠল, হ্যাঁ, মনে হয় লিফটের বোতামও টিপতে জানে না। তাদের সঙ্গে বসা আরও একজন কর্মচারী আরও অপমান করে বলল, কালকে আবার যেন আমাদের সাথে ক্যান্টিনে বসে খাবার না চায়। এই সবার হাসি একসঙ্গে প্রতিধ্বনিত হলো। পরিবেশে ঘৃণা আর অহংকারের গন্ধ ছড়িয়ে পড়ল। কিন্তু সুস্মিতা মাথা তুললেন। তার ঠোঁটে একটি হালকা নীরব হাসি ছিল। তিনি মনে মনে সবার চেহারা মনে রাখছিলেন। তিনি জানতেন এই রকম মুহূর্তগুলোই আসল পরীক্ষা, যেখানে মানুষের চরিত্র বোঝা যায়। তিনি সবার আসল রূপ মনে গেঁথে নিচ্ছিলেন। কিছুক্ষণ পর সবাই তাদের হাসি আর কফির কাপ শেষ করে খাবার ঘর থেকে চলে যায়। সুস্মিতা তখনও পরিষ্কারের কাজে ব্যস্ত ছিলেন। তার ভেতরে কোথাও হয়তো ক্রোধের আগুন জ্বলে উঠছিল, কিন্তু তিনি নিজের মনকে শান্ত করে নেন। তিনি জানতেন যদি তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন তাহলে তার পুরো পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। তাকে ধৈর্য আর বিচক্ষণতার সাথে এগিয়ে যেতে হবে। সন্ধ্যা নেমে আসছিল। অফিসের দরজার বাইরে আলো ঝলমলে একটি দামি গাড়ি এসে থামল। সুস্মিতার দূর থেকে দেখলেন সানন্দা ফোনে কথা বলতে বলতে গাড়িতে উঠছেন। তার চেহারায় অহংকার আর আচরণের দাম্ভিকতা স্পষ্ট। কাছে দাঁড়ানো সিকিউরিটি গার্ড গাড়ির দরজা খুলে দিল আর সানন্দা হেসে ভেতরে বসলেন। ফোনে তার বলা কথা সুস্মিতার কানে গেল, হ্যাঁ হানি, আজ রাতে আমাকে কোনো ফাইভ স্টার রেস্টুরেন্টে নিয়ে যেও, কোনো সস্তা ক্যাফেতে আমি যেতে পারবো না। সুস্মিতা এক মুহূর্তের জন্য দৃশ্যটা মনোযোগ দিয়ে দেখলেন, তারপর আস্তে আস্তে চোখ নামিয়ে নিলেন। তার মনে একটাই চিন্তা এলো, এই অহংকার বেশি দিন থাকবে না। ক্ষমতা আর পদ মানুষকে সবসময় বাঁচাতে পারে না, একদিন না একদিন সত্যিটা সবার সামনে আসবেই। সুস্মিতা শান্ত পায়ে অফিস থেকে বেরিয়ে এলেন। সন্ধ্যার ঠান্ডা হাওয়া তার ক্লান্ত শরীর ছুঁয়ে গেল, কিন্তু তার চোখে ছিল এক দৃঢ় সংকল্পের দীপ্তি। এটি ছিল একটা দীর্ঘ খেলার শুরু, যেখানে প্রতিটা মিথ্যা, প্রতিটি অহংকার আর প্রতিটি অবিচার উন্মোচিত হতে চলেছে। মেঝে তখনও ভেজা ছিল। হঠাৎ সানন্দার কঠোর কণ্ঠস্বর শোনা গেল, এই পরিষ্কারটা কি তুমি করেছ?
মেঝে এখনো ভেজা, কেউ যদি পিছলে পড়ে যায়, তোমার কি বুদ্ধিশুদ্ধি কিছু নেই? সুস্মিতা মাথা নিচু করে নিলেন আর চুপচাপ আবার মেঝে পরিষ্কার করতে লাগলেন। আশেপাশে দাঁড়িয়ে থাকা কিছু কর্মচারী একে অপরের দিকে তাকালো। কারো মনে হয়তো একটু সহানুভূতি এসেছিল, কিন্তু কেউ মুখ খুলতে সাহস পেল না। তারা জানত সানন্দার সামনে কথা বলা মানে নিজের বিপদ ডেকে আনা। সবাই চোখ সরিয়ে নিয়ে নিজের কাজে লেগে গেল। এই দিনগুলোতে সুস্মিতার পরিচয় হয় ফিরোজ নামের এক পুরনো পরিচ্ছন্নতা কর্মীর সাথে। ফিরোজ বহু বছর ধরেই কোম্পানিতে কাজ করতেন। তিনি সহজ সরল একজন মানুষ, কম কথা বলেন, কিন্তু তার মনটা খুব পরিষ্কার। তিনি সবসময় কঠোর পরিশ্রম করতেন এবং কারোর সঙ্গে ঝগড়া করতেন না। কর্মীরা প্রায়ই তাকে নিয়ে মজা করত। কেউ তাকে বুড়ো পরিচ্ছন্নতা কর্মী বলতো, আবার কেউ তার পোশাক নিয়ে কটাক্ষ করত। কিন্তু ফিরোজ কখনো কিছু মনে করতেন না। সুস্মিতা ফিরোজের মধ্যে এক অন্যরকম আলো দেখতে পেলেন। তিনি তার সাথে কাজ করতে করতে জিজ্ঞাসা করলেন, ভাই, আপনি এত বছর ধরে এখানে কাজ করছেন, লোকে যখন এভাবে অপমান করে তখন আপনার খারাপ লাগে না? ফিরোজ হেসে উত্তর দিলেন, সম্মান তো ওনাদের। এই যে লোকেরা আজ হাসছে, কাল ভুলে যাবে, কিন্তু আমরা যদি আমাদের কাজ সততার সাথে করি তবে মনটা শান্ত থাকে। এই কথাগুলো সুস্মিতার মনকে ছুঁয়ে গেল। তিনি অনুভব করলেন যে এই মানুষটি দেখতে দুর্বল হলেও আসলে তিনি সবচেয়ে বেশি শক্তিশালী। খাবার সময় ফিরোজ প্রায় তার রুটি ভাগ করে দিতেন। একদিন তিনি সুস্মিতাকে অর্ধেক রুটি দিয়ে বললেন, নাও বোন, তুমিও খেয়ে নাও, আমি তো একা মানুষ, আমার চলে যায়, তুমি যুবতী, তোমার বেশি শক্তি দরকার। সুস্মিতার চোখে হালকা জল চলে এলো। তিনি মনে মনে ভাবলেন, যদি কোম্পানিতে কারো সবার আগে ন্যায় বিচার পাওয়া উচিত হয় তাহলে তিনি হলেন ফিরোজ। তিনি ফিরোজের চরিত্রের দৃঢ়তা আর মনের কোমলতার একজন অনুরাগী হয়ে গেলেন। সেই মুহূর্তে সুস্মিতা নিজের কাছে প্রতিজ্ঞা করলেন যে তিনি একদিন শুধু ফিরোজ নয়, বরং প্রত্যেক সেই মানুষের অধিকার ফিরিয়ে দেবেন যাদের এখানে বছরের পর বছর ধরে দমন করা হয়েছে। কিন্তু তিনি জানতেন এখনো সময় আসেনি, তাকে আরো অনেক কিছু সহ্য করতে হবে এবং সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করতে হবে। দিন যেতে থাকে এবং সুস্মিতা অফিসের প্রতিটি কোণে ঘটে যাওয়া ঘটনাগুলো কাছ থেকে পর্যবেক্ষণ করা শুরু করেন। একদিন দুপুরে খবর এলো, কোম্পানির কোঅপারেটিভ সোসাইটির ঘর থেকে কিছু টাকা চুরি গেছে। খবরটি ছড়িয়ে পড়তেই অফিসে হইচই পড়ে গেল। সবাই নিজেদের টেবিল ছেড়ে উঠে আলোচনা করতে লাগলো। কেউ বলল, হয়তো কাগজপত্রে ভুল হয়েছে, আবার কেউ বলল, এটা নিশ্চিতভাবে কোনো ভেতরের কর্মচারীর কাজ। তখনও শোরগোল চলছিল। এমন সময় সানন্দা দ্রুত পায়ে হেঁটে প্রবেশ করলেন। তার হাতে কিছু কাগজ ছিল আর মুখে রাগের লাল আভা। তিনি সবার সামনে জোরে বললেন, আমি জানি টাকা কে চুরি করেছে। এ কাজ আর কারো নয়, ফিরোজের। ফিরোজ, যিনি তখন পানির গ্যালন নিয়ে ঘরে এসেছিলেন।
হতভম্ব হয়ে সানন্দার দিকে তাকালেন। তার কণ্ঠস্বর কেঁপে উঠল, ম্যাডাম, আমি কিছু করিনি। আমি তো শুধু পানি রাখতে এসেছিলাম, টাকার বাক্সে হাতও দিইনি। কিন্তু সানন্দা তার কথা শুনলেন না। তিনি সবার সামনে ফিরোজকে কঠোর ভাষায় তিরস্কার করলেন, বন্ধ করো, তোমাদের মতো লোকেরাই কোম্পানির বদনামের কারণ হয়। তোমাকে তো এখান থেকে বের করে দেওয়া উচিত। আশেপাশে দাঁড়িয়ে থাকা কর্মীরা চুপ ছিল। কেউ সাহস করে ফিরোজের পক্ষে একটি কথাও বলতে পারল না। সবাই জানত সানন্দার সাথে বড় কর্মকর্তাদের ভালো সম্পর্ক আছে, আর তার সঙ্গে ঝামেলা করা মানে নিজের কর্মজীবনকে ঝুঁকির মধ্যে ফেলা। এইচআর অর্থাৎ হিউম্যান রিসোর্সকে সঙ্গে সঙ্গে জানানো হলো এবং তারা ফিরোজকে কঠোর সতর্কতা দিল। ফিরোজের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি চুপচাপ মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে গেলেন। সুস্মিতা দূর থেকেই দৃশ্য দেখছিলেন। তার মন ভেঙে গেল। তিনি জানতেন ফিরোজ নির্দোষ, কিন্তু সবাই শুধু চোখ ফিরিয়ে নিয়েছে। রাতে যখন অফিস খালি হয়ে গেল, সুস্মিতা চুপচাপ সিকিউরিটি রুমে প্রবেশ করলেন। তিনি কম্পিউটারে গিয়ে ঘরের ক্যামেরার রেকর্ডিং খুললেন। স্ক্রিনে স্পষ্ট দেখা গেল যে ফিরোজ ঘরে এসেছিলেন, গ্যালন রেখেছিলেন এবং সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছিলেন। তিনি টাকার বাক্স স্পর্শ করেননি। এটি দেখে সুস্মিতা স্বস্তির নিঃশ্বাস ফেললেন, কিন্তু একই সাথে তার মনে রাগের আগুন জ্বলে উঠল। তিনি সঙ্গে সঙ্গে ভিডিওটা কপি করে নিজের কাছে রেখে দিলেন। তিনি নিজেকে বললেন, সময় পাল্টে যাচ্ছে, এই অবিচার বেশি দিন চালাতে পারে না। সেই রাতটি ছিল সুস্মিতার জন্য একটি গুরুত্বপূর্ণ রাত। তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি শুধু দর্শক হয়ে দাঁড়াবেন না, বরং খুব শীঘ্রই এই ব্যবস্থাটা ভেঙে দেবেন। পরের দিন সকালে অফিস জুড়ে এক অন্যরকম নীরবতা। সবাই জানত কিছু একটা বড় ঘটতে চলেছে। ঠিক তখনই অফিসের মূল গেটে একটি কালো দামি গাড়ি এসে থামে। গাড়ি থেকে এক স্মার্ট যুবতী নামেন। তার পরনে চকচকে স্যুট, চোখে আধুনিক সানগ্লাস আর চেহারায় এক অদ্ভুত দৃঢ়তা। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল, কারণ এই যুবতী আর কেউ নয়, স্বয়ং সুস্মিতা। কিন্তু এখন তিনি তার আসল রূপে। অফিসের গেটে দাঁড়ানো গার্ড এবং অন্যান্য কর্মচারীরা অবাক হয়ে তাকিয়ে রইল। তাদের চোখ প্রায় কপালে উঠে গেছিল, কারণ এই সেই যুবতী যাকে তারা মাত্র কয়েকদিন আগে একজন সাধারণ পরিচ্ছন্নতা কর্মী হিসেবে দেখেছিল। সুস্মিতা শান্তভাবে ভেতরে প্রবেশ করেন। তার সাথে তার ব্যক্তিগত সহকারীও ছিল। সেই সহকারী হাতে একটা ফাইল নিয়ে দ্রুতগতিতে তার পেছনে পেছনে আসছিলেন। তারা দুজনেই মিটিং হলের দিকে এগিয়ে গেলেন। সেই হল যেখানে কোম্পানির সব বড় মিটিং হতো, আর আজ সেখানে সবার জন্য একটি বিশেষ মিটিং ডাকা হয়েছে। মিটিং হলে সবাই একে একে প্রবেশ করা শুরু করলো। সানন্দা একটা বড় হাসি নিয়ে সুস্মিতাকে স্বাগত জানাতে এগিয়ে এলেন। তিনি তখনও সুস্মিতাকে চিনতে পারেননি। তিনি ভেবেছিলেন তিনি হয়তো কোনো বড় বিনিয়োগকারী বা বিদেশি অতিথি।
সানন্দা বলেন, ম্যাডাম, আমার নাম সানন্দা, আমি সহকারী ম্যানেজার, আপনাকে এই কোম্পানিতে স্বাগত জানাই। সুস্মিতা তার দিকে তাকিয়ে মুচকি হাসলেন। সেই হাসি সানন্দার কাছে অপরিচিত ছিল, কিন্তু তাতে ছিল একটা নীরব বিদ্রুপ। সুস্মিতা শান্ত স্বরে বললেন, ধন্যবাদ সানন্দা, তবে আপনার পরিচয় দেওয়ার প্রয়োজন নেই, আমি সব জানি। সানন্দা অবাক হয়ে তাকিয়ে রইলেন। সেই মুহূর্তে সুস্মিতা তার ব্যক্তিগত সহকারীকে ইশারা করে বললেন, এবার মিটিং শুরু করা যাক। সবার শুরুতেই সুস্মিতা একটা বড় স্ক্রিন চালু করেন। স্ক্রিনে সেই সিসিটিভি ফুটেজটি চলতে শুরু করে, যেখানে ফিরোজের উপর মিথ্যা চুরির অভিযোগ আনা হয়েছিল। সবাই হতভম্ব হয়ে দেখছিল কিভাবে সানন্দা একজন নিরীহ মানুষকে সবার সামনে অপমান করেছিলেন। ফুটেজে স্পষ্ট দেখা যায় যে ফিরোজ শুধু পানির গ্যালন রেখে চলে গিয়েছিলেন এবং তিনি টাকার বাক্স স্পর্শ করেননি। ভিডিওটি শেষ হতেই হলের মধ্যে পিনপতন নীরবতা নেমে আসে। সুস্মিতা গম্ভীর স্বরে সবাইকে বললেন, গত কয়েকদিন ধরে আমি এখানে ছিলাম, শুধুমাত্র একজন সাধারণ মানুষ হিসেবে নয়, বরং এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ হিসেবে। আমি দেখতে চেয়েছিলাম আমার এই পরিবারে কে আসলে সৎ আর কে শুধু ক্ষমতার পেছনে ছুটছে। আমি দেখেছি এখানে কিছু মানুষ তাদের অহংকার আর মিথ্যা অহমিকার জন্য অন্যকে কত নিচে নামাতে পারে। দেখেছি কিভাবে একজন সৎ আর পরিশ্রমী মানুষকে অপবাদ দেওয়া হয়েছে। সানন্দার মুখ পুরোপুরি সাদা হয়ে গেছিল, তিনি ভয়ে কাঁপছিলেন। তিনি সুস্মিতার দিকে তাকিয়ে কোনো কথা বলতে পারছিলেন না। সুস্মিতা ফিরোজকে ডাকলেন। ফিরোজ তখনও ভয়ে ভয়ে সভাকক্ষে প্রবেশ করলেন। তার পুরনো পোশাক আর চোখে মুখে সেই পুরনো ভয়। সুস্মিতা হাসি মুখে তার কাছে গিয়ে বললেন, ভাই, আজ থেকে আপনি এই কোম্পানির লজিস্টিক কোঅর্ডিনেটর। এটা আপনার সততার আর পরিশ্রমের পুরস্কার। আপনি একজন সৎ আর প্রকৃত মানুষ, আমি আপনাকে সম্মান জানাই। ফিরোজের চোখে জল চলে এলো। তার মুখে আনন্দ আর কৃতজ্ঞতার এক মিশ্র অনুভূতি দেখা গেল। তিনি সুস্মিতাকে ধন্যবাদ জানালেন এবং কোনো কথা না বলে কাঁদতে শুরু করলেন। এরপর সুস্মিতা সবার দিকে তাকিয়ে বললেন, যাদের মানবিকতা আর সততার অভাব রয়েছে তাদের জন্য এই কোম্পানি কোনো স্থান দেবে না। এর ফলস্বরূপ সানন্দাকে কোম্পানি থেকে বের করে দেওয়া হয়। সুস্মিতা পরে সানন্দাকে ব্যক্তিগতভাবে ডেকে বললেন, জীবন এখানেই শেষ নয়, তোমার এখনও পরিবর্তন করার সুযোগ আছে। অহংকার মানুষকে সাময়িক সম্মান দিলেও তা শেষ পর্যন্ত সবকিছু কেড়ে নেয়। এরপর একটি কার্ড দিয়ে বললেন, আমাদের একটি প্রশিক্ষণ প্রোগ্রাম আছে, তুমি যদি চাও সেখানে যোগ দিতে পারো, সেখানে তুমি নতুন করে শুরু করতে পারবে। সানন্দা তখন বুঝতে পারলেন তিনি কি ভুল করেছেন। তার চোখে জল চলে এলো। তিনি মাথা নিচু করে সুস্মিতাকে ধন্যবাদ জানিয়ে চলে গেলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও সবার আগে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।